দর্শক সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। জাতিসংঘের উনপঞ্চাশতম অধিবেশন চলছে, সেটা ষোলোই জুন থেকে এগারোই জুলাই পর্যন্ত এই সেশনটা চলবে। এখন ইউনূসের বিরুদ্ধে জেনেভা ভিত্তিক একটা মানবাধিকার প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে Tokumu Development and Cultural Union, এই অর্গানাইজেশনটা ইউনূসের বিরুদ্ধে সুনির্দিষ্ট কিছু অভিযোগ পেশ করেছে এবং সেই অভিযোগটা জাতিসংঘ গুরুত্ব সহকারে নিয়েছে এবং তারা তদন্ত শুরু করেছে। এই অভিযোগে এই মানবাধিকার সংস্থাটা কি বলেছে আমরা আগে একটু সেদিকে নজর দিই। এই অভিযোগে বলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট sheikh hasina সরকারের পতনের পর থেকে বাংলাদেশে গভীর অস্থিরতার মধ্যে পতিত হয়েছে। sheikh হাসিনার শাসন নিঃসন্দেহে নিখুঁত ছিল না, তবে সেটি রাজনৈতিক শৃঙ্খলা, অর্থনৈতিক গতি, প্রাতিষ্ঠানিক ধারাবাহিকতা বজায় রাখতে সক্ষম হয়েছিল। বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আমলে প্রশাসন, আইন শৃঙ্খলা, মৌলিক নাগরিক অধিকার চরম অবক্ষয় ঘটেছে। এই সময় আন্তর্জাতিকভাবে মাইক্রোক্রেডিট উদ্যোগের জন্য প্রশংসিত ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক নেতা হিসেবে অকার্যকর ও বাস্তবতা থেকে বিচ্ছিন্ন প্রমাণিত হয়েছে। ঐক্য, সংস্কার, অনাদর বদলে তার প্রশাসনের সহিংসতা দমন করতে, সংখ্যালঘু অধিকার রক্ষা করতে, সাংবিধানিক স্বাধীনতা বজায় রাখতে ব্যর্থ হয়েছেন। স্বচ্ছতা, অন্তর্ভুক্তির প্রতিশ্রুতি দ্রুতই দমন পীড়ন, দায়মুক্তি, ভয়ভীতি পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে অভিযোগে আরো বলা হচ্ছে মাঠ পর্যায়ের পরিস্থিতি খুবই ভয়াবহ। সেখানে বলা হচ্ছে সংখ্যালঘুদের উপর সহিংসতা বেড়েছে, মন্দিরে হামলা, ভারী করে লুটপাট, আদিবাসী সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটলেও সরকার সাড়া দিচ্ছে না। নারীদের উপর যৌন সহিংসতা বাড়ছে, কিন্তু অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে না। সংবাদপত্রের স্বাধীনতা হুমকির মুখে, গ্রেফতার, বরখাস্ত, ভিন্নমত দমন সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। শ্রমিকের অধিকার লঙ্ঘিত হচ্ছে, শ্রম সুরক্ষা বাতিল হচ্ছে। এই ধরনের ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এখানে উল্লেখ করা হয়েছে যে sheikh hasina সরকারের পতনের পরবর্তী পরবর্তী পাঁচই আগস্ট পতনের পর থেকে সাম্প্রদায়িক সহিংসতা ভয়াবহতাভাবে বেড়েছে। বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসীরা চরম নিরাপত্তাহীনতা, নির্যাতনার শিকার হচ্ছেন। সংস্কার অন্তর্বর্তী আশ্বাসের বদলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সংখ্যাবিরোধী সহিংসতা তীব্র করেছে। এই অভিযোগে বলা হচ্ছে সংখ্যালঘু নেতৃত্বকে টার্গেট করা হচ্ছে। হিন্দু নেতা চিন্ময় দাস প্রভুর এখনো কারাবন্দী, অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলো মিথ্যা এবং সাংবাদিক, আইনজীবী থেকে শুরু করে এমন কেউ বাদ নেই তাদের উপর নিপীড়ন নির্যাতন করা হচ্ছে না। এই অভিযোগে আরো বলা হচ্ছে পাঁচই আগস্ট sheikh hasina পতনের পর নারীদের উপর সহিংসতা ভয়াবহ আকার ধারণ করেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারের অধীনে নারীদের নিরাপত্তা, মর্যাদা রক্ষায় কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। মানবাধিকার ও সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে নারীদের উপর সহিংসতার ঘটনা ঘটেছে তিনশো বাষট্টিটি, যার মধ্যে তিরানব্বইটি ধর্ষণ, পঁচিশটি গণধর্ষণ, চারটি ধর্ষণ পরবর্তী হত্যা, আটজন প্রতিবন্ধী নারী বা শিশুকন্যা এর অন্তর্ভুক্ত, বারো জন শিশু, তেতাল্লিশ জন কিশোরী। সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী এই ধর্ষণের শিকার হচ্ছে। মার্চে একশো তেষট্টিটি ধর্ষণ এবং চারশো বিরাশিটি নির্যাতনের রেকর্ড করা হয়েছে এই নারীদের উপরে। বাংলাদেশ মহিলা পরিষদ আইন সালিশ কেন্দ্রের তথ্য এর ট্রেন্ডকে সমর্থন করে। ফেব্রুয়ারিতে সাতান্নটি ধর্ষণ, এর মধ্যে সতেরোটি গণধর্ষণ। আরও অভিযোগে বলা হচ্ছে সাংবাদিকদের উপরে দমন পীড়ন নিপীড়ন চলছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন তথ্য মতে দুই হাজার পঁচিশ সালে আঠারোটি ঘটনায় চৌত্রিশটি নির্যাতন, হুমকি, হয়রানির ঘটনা ঘটেছে এবং এখানে অনেক সাংবাদিকদেরকে মিথ্যা মামলা দিয়ে বিনা বিচারে মাসের পর মাস কারাগারে আটক রাখার রাখার কথাও বলা হয়েছে এই অভিযোগে। এখন এই অভিযোগ কি শুধু অভিযোগ? না, এই অভিযোগ শুধু অভিযোগই নয়, তারা আরো বলেছে তাদের তারা এই জাতিসংঘে সুনির্দিষ্ট ডকুমেন্টারি এভিডেন্স সহ প্রমাণাদি সহ জাতিসংঘে তাদের এই অভিযোগগুলো ইউনূসের বিরুদ্ধে সাবমিশন দিয়েছে এবং সেশনে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং মজার ব্যাপার হলো শুধু অভিযোগ অভিযোগের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, জাতিসংঘ এটাকে অ্যাকনলেজ করেছে, গ্রহণ করেছে। আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতিসংঘে এই জিনিসটাকে গুরুত্ব সহকারে গ্রহণ করেছে এবং তদন্তের জন্য নির্দেশনা দিয়েছে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টলি এই জিনিসটা লেখা হয়েছে এখানে, তাদের ভাষায় লেখা আছে, কিন্তু আমরা কিছু কিছু ইংলিশ শব্দ যা বুঝলাম অনুবাদ করে বুঝলাম। জাতিসংঘ এটা তদন্তের জন্য একটা স্পেসিফিক কমিটি করেছে, এই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা তদন্ত করার জন্য ইউনূসের বিরুদ্ধে ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে এবং তাদের সাথে ডকুমেন্টারি এভিডেন্স সহ, অর্থাৎ অভিযোগ করলেই তো হবে না, তার সাথে প্রমাণাদি সন্নিবেশিত করতে হয়। এই যে সংস্থা, এই যে মানবাধিকার সংস্থা জেনেভা ভিত্তিক, তারা প্রমাণ সহ এই অভিযোগগুলো জাতিসংঘে দাখিল করেছে, জাতিসংঘ তদন্ত করছে। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার। আতাহার হাওলাদার, আপনার কাছে জানতে চাইবো, এই যে জাতিসংঘ তদন্ত শুরু করেছে, আপনার কাছে কি মনে হয় জাতিসংঘ এই তদন্তে ইউনূসের বিরুদ্ধে তার অভিযোগের অভিযোগের সত্যতা তারা পাবে এবং পেলেই বা জাতিসংঘ কি ধরনের ব্যবস্থা আরোপ করতে পারে এই ইউনূসের উপরে?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে প্রথম একটা জাতিসংঘ যে তদন্তটা করেছিল সেটা একটা বায়াস তদন্ত ছিল এবং আপনি জানেন যে সেটা শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সহ আন্দোলনের পক্ষে বা ইউনূসের যে রেজিমের লোকজন আছে তারা ওইটাকে মিলে একটা পক্ষপাতিত্বমূলক প্রতিবেদন করেছিল। কিন্তু আপনি লাস্টলি দেখেছেন যে ভলকার তুর্ক কিন্তু এই জাতিসংঘের এই আবার ইউনূসকে কিন্তু এইসব বিষয়ে হঠাৎ করে সেদিন বক্তব্যে কিন্তু বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সে বিষয়ে সতর্ক করেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারেও কিন্তু সতর্ক করেছে। এখন আরো এই যে এই আবেদনের প্রেক্ষিতে কিন্তু আজকে যে জিনিসটা হচ্ছে যে জাতিসংঘের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাতে কিন্তু তারা যে ভাবনাটা ছিল বা যা তাদের কাছে তথ্যগুলো ছিল সেই তথ্যগুলো যে ভুল ছিল সেগুলো কিন্তু আজকে তাদের কাছে প্রমাণিত হচ্ছে। এবং যেহেতু তথ্য প্রমাণ সহকারে উপস্থাপন করা হয়েছে সুতরাং এটা জাতিসংঘ খুব সিরিয়াস ভাবেই নিবে বলে আমরা মনে করি। কারণ তার আমরা দেখ
না, সিরিয়াসলি সিরিয়াসলি তারা নিয়েছে, তারা সেই সংক্রান্ত একটা চিঠিও দিয়েছে যে যে জেনেভা ভিত্তিক যে মানবাধিকার সংগঠন আবেদন করেছে, জাতিসংঘ অভিযোগ দাখিল করেছে, সেটা গুরুত্ব সহকারে নিয়ে এবং তদন্তের নির্দেশ দিয়েছে।
হ্যাঁ জি
এই যে সেই চিঠিটাও আমরা হাতে পেয়েছি।
হ্যাঁ, সেই অনুযায়ী বললাম যে কিছুটা জাতিসংঘ কিন্তু অলরেডি তাদের ভাষাতে বা তাদের তাদের বিভিন্ন বক্তব্যতে কিন্তু আমরা খুঁজে পাচ্ছি যে জাতিসংঘ এই ইউনুসের ব্যাপারে যে নেগেটিভ ই পেয়েছে, অ্যাপ্রোচ পেয়েছে বা নেগেটিভ তথ্য পেয়েছে, যেগুলো আসলে জাতিসংঘের মানবাধিকার লঙ্ঘনের সামিল হচ্ছে, সেই তথ্যগুলো নিয়ে কিন্তু তারা কথা বলা শুরু করেছে। এবং আপনি দেখছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের ভাষা কিন্তু চেঞ্জ হচ্ছে ইউনুসের বিরুদ্ধে। তার মানে এই যে তথ্য প্রমাণগুলো, এই তথ্য প্রমাণগুলো যদি আরো ব্যাপকভাবে জাতিসংঘের বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানবাধিকার বিশ্বের সংস্কার মাধ্যমে তুলে ধরা হয়, সরকারের মাধ্যমে তুলে ধরা হয়, তাহলে আমি মনে করি এমনও হতে পারে যে ইউনুসের নোবেলকে ফেরত নিয়ে নেওয়ার ইয়েও আসতে পারে, সুপারিশ।
হ্যাঁ, আমরা বেশ কয়েকজন জেনেভা ভিত্তিক বেশ কয়েকজন মানবাধিকার কর্মীর সাথে কথা বলেছি। তারা বলছে মানবাধিকার যদি এই তদন্তগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করে তদন্ত অভিযোগ সত্যতা প্রমাণিত হয়, তাহলে তারা নোবেল কমিটিতেও এটাকে সাবমিশন দিবে। তবে নোবেল কমিটি কেড়ে নিবে কিনা কেড়ে নিবে সেটা নোবেল কমিটির উপর নির্ভর করে। তবে ইউনূসের বিরুদ্ধে এই সত্যতা পাওয়া যাবে, এতে নিঃসন্দেহভাবে পাওয়া যাবে, কারণ এই সমস্ত অপরাধ ইউনূস করেছে। সেক্ষেত্রে জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশে ইউনূসের উপরে অনেক ধরনের এম্বার্গো আসতে পারে এবং সেনাবাহিনীর উপর এম্বার্গো আসবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ এই সমস্ত সবকিছুর জন্য ইউনূসের যে ডান হাত হয়ে কাজ করছে সেনাবাহিনী, পাকিস্তানি রাজাকাররা, সেটা জাতিসংঘ বুঝতে পেরেছে। এবং বিশেষ করে শুধু আমি জেনেভা ভিত্তিক এই অর্গানাইজেশনের কথা বলেছি, এর আগের ভিডিওতে বলেছিলাম বিশ্বের আঠারোটি মানবাধিকার সংস্থা জাতিসংঘের কাছে অভিযোগ দাখিল করেছে এবং সবকিছু মিলে জাতিসংঘ যে এই কাজটা হাত দিয়েছে অর্থাৎ তদন্ত শুরু করেছে, সেই চিঠিটা পেয়ে আপনাদের সামনে আসলাম, দেখাতে আসলাম। জাতিসংঘ তার কার্যক্রম শুরু করেছে। তার যেটা আপনি বলছিলেন ফলকার তুর্ক থেকে শুরু করে আবাসিক প্রতিনিধি গুয়েন সহ সবার কথা কিন্তু আস্তে আস্তে টোন চেঞ্জ হচ্ছে। অর্থাৎ ইউনূস যে তাদের সঙ্গে কাজে লাগাচ্ছিল, তার গোলাম বানিয়ে ফেলেছিল অর্থের বিনিময়ে, সেইটাতে ভাটা পড়েছে বলে আমি মনে করি। এখন দেখা যাক ইউনূসের তদন্ত কি প্রতিবেদন।
হ্যাঁ, এবার ইভেন ইউনুস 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 যে জাতিসংঘকে ম্যানিপুলেট করেছে, ম্যানিপুলেট বলতে আমি বলতে চাচ্ছি যে জাতিসংঘকে ব্যবহার করে মিথ্যা তথ্য দিয়ে জাতিসংঘকে ব্যবহারকে ফায়দা নেওয়ার চেষ্টা করেছে, সেটাও কিন্তু এই ভলকার তুর্ক এবং গোয়েন্দার কাছে মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে ওনার বিরুদ্ধে অসন্তুষ্টতা এবং পাল্টা প্রতিরোধ বা ব্যবস্থা নেওয়ার সময় আসবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।